সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন, 24-এর 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তার সকল নেতাকর্মীরা ভারত সহকারে পৃথিবীর বিভিন্ন দেশে আবাসস্থল করেছেন। তো সেখান থেকে বাংলাদেশকে অস্থির করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য গভীর ষড়যন্ত্রে মগ্ন ছিলেন, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্রই সফলতার মুখ দেখেনি। এর কারণ হচ্ছে, বিগত 15-16 বছর ফ্যাসিস্টের হাতে বাংলাদেশের মানুষ যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, সেটার কথা মনে রেখে বাংলাদেশের মানুষ একাত্মবাদ ঘোষণা করে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিলেন, যার কারণে শেখ হাসিনা বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে পারেনি এবং বাংলাদেশে ঢোকার জন্য অপচেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। এখন যখন সকল ষড়যন্ত্র করে তারা ব্যর্থ হয়েছে, তখন নতুন আরেকটা ষড়যন্ত্র তারা লিপ্ত হচ্ছেন। সেটা হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে ভর করে বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। গতকালকে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন যে জাতীয় পার্টি নির্বাচন করবে আওয়ামী লীগকে সাথে নিয়ে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগের তো সকল কার্যক্রম নিষিদ্ধ, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না যতদিন না পর্যন্ত তাদের বিচার নিশ্চিত না হয়। এখন কথা হচ্ছে, তাহলে আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কিভাবে? তারা রাজনীতি করবে কিভাবে? রাজনীতি করবে আওয়ামী লীগের ফ্লেভার জাতীয় পার্টির ফ্লেভারের ভিতরে মিশ্রণ করে। তারপরে আমি যদি সঠিকভাবে ব্যাখ্যা দেই, তাহলে জাতীয় পার্টি থেকে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের লোক আছে তাদেরকে নিবে, জাতীয় পার্টির ভিতরে তাদেরকে ঢুকাবে, ঢুকিয়ে ওখান থেকে তাদেরকে নমিনেশন দিয়ে এমপি বানাবে, একটা পর্যায়ে মন্ত্রী বানাবে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগের আবার কি ক্লিন ইমেজের লোক হয় বলেন? দর্শক শ্রোতা, আপনারা বলেন যে আওয়ামী লীগের লোক ক্লিন ইমেজের হয় কিভাবে? যদি আওয়ামী লীগের লোক ক্লিন ইমেজের হয়, তাহলে তারা আওয়ামী লীগ হয় কিভাবে? আপনারা তো সকলেই জানেন যে একটা কথা আছে যে মানুষ না আওয়ামী লীগ। তো তারা তো আমার মনে হয় না যে মানুষ, আবার তারা ক্লিন ইমেজের হয় কিভাবে? তো যাই হোক, এটা পরবর্তী পদক্ষেপ। এখন এখানে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন যে বিএনপিকেও একটি মূলা ঝুলিয়ে রেখেছেন। সেটা হচ্ছে, বিএনপিকে তিনি বলেছেন যে আপনারা নির্বাচন করবেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ডেডলাইন ঘোষণা হয়েছে। যদি পিআর সিস্টেমের কারণে এনসিপি, নাগরিক পার্টি, জামাতে ইসলাম, চরমোনাই, আরো বিভিন্ন দল, এরা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে আপনারা একারা নির্বাচন করতে পারবেন না এবং আপনাদের জোট নিয়ে, সামান্য কিছু দল নিয়ে নির্বাচন করা সম্ভব না। সেক্ষেত্রে যদি আমরা নির্বাচনে আসি, আরো কিছু ছোট ছোট দল যদি আপনাদের সাথে থাকে, তাহলে আমরা নির্বাচন করব এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে। এই একই সিস্টেম কিন্তু আওয়ামী লীগও করেছিল, সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, জামাত, এনসিপি, নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, এরা যদি নির্বাচনে না আসে, তাহলে কি বাংলাদেশের মানুষ এই নির্বাচন মেনে নেবে? কখনোই মেনে নেবে না। আর বিএনপির মতো একটি সুশৃঙ্খল দল এটা কখনোই তারা করতে যাবে না, করবে না। কারণ বিগত আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগের দলকে মানুষ ঘৃণা করতো শুধু এই একটা কারণেই, সেটা হচ্ছে তারা এই বিতর্কিত নির্বাচন করেছে, এটা হলো মূল কারণ। তারপরে হচ্ছে তারা বাংলাদেশকে বিভিন্নভাবে শাসন এবং শোষণ করেছে, এই দুইটা কারণ। আমার মনে হয় বিএনপির মতো দল এই ভুলটা কখনোই করবে না, জাতীয় পার্টির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তারপরেও ধরে নিলাম আওয়ামী লীগ জাতীয় পার্টির ফ্লেভারে আসলো। এখন বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে, তারা তো আমি মনে করি চরমোনাইয়ের থেকেও জাতীয় পার্টিকে কম পছন্দ করে। কারণ এখন যদি ফেয়ার ইলেকশন হয়, তাহলে চরমোনাই যে কয়টা সিট পাবে, তার অর্ধেক সিট জাতীয় পার্টি পাবে কিনা আমার মনে হয় না। হয়তো রংপুর থেকে শুরু করে দুই চারটা আসন তারা পেতে পারে। আর যদি জাতীয় আওয়ামী লীগ দলকে তাদের সাথে নেয়, তাদের দলে ফিরায়, তাহলে হয়তো আওয়ামী লীগের কিছু সুনির্দিষ্ট এলাকা আছে, যেমন গোপালগঞ্জ, ফরিদপুরের কিছু আসন, এইগুলি থেকে যদি আওয়ামী লীগের দলকে, আওয়ামী লীগের কোনো নেতাকে তাদের দলে ফেরায়, সেক্ষেত্রে হয়তো দুই একটা সিট পেতে পারে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের যারা প্রভাবশালী নেতা আছে, তারা তো সকলেই পলাতক, তাহলে এমপি হওয়ার মতো নেতা কোথায় খুঁজে পাবে? এটা আমার বোধগম্য না। দর্শক শ্রোতা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, কারণ এখন সব টোকাই লীগ, ভিক্ষুক লীগ, এবং চিপার লীগ, গলির লীগ, এরাই মার্কেটে আছে। তো এদেরকে দিয়ে কি এমপি ইলেকশন সম্ভব? জাতীয় পার্টি এটা কি স্বপ্ন দেখছে, আমার বুঝে আসছে না। দর্শক শ্রোতা, আমি এটা নিয়ে আর বেশি কথা বলবো না, শুধু এটুকুই মেসেজ আপনাকে দিতে চাই আপনাদেরকে যে আওয়ামী লীগ যে মানে জাতীয় পার্টি যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার জন্য দুঃস্বপ্ন দেখছে, এটা কতটা বাস্তবায়নযোগ্য সেটা আপনারা আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করবেন এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা আপনারা আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তীতে আমি কারেকশন করে নেব। দর্শক শ্রোতা, ভিডিওটি আর লম্বা করব না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।